ভাই 90,000 টাকা ভাই। এই যে ভাই 4B ভাই মাত্র কত জানেন?
কত?
95, 95 ভাই।
95,
পালসার ভাই মাত্র 1 লাখে দিছি ভাই।
1 লাখে
ভাই যে দিয়ে দিলাম কত দেখছেন, মাত্র 85,000 টাকা ভাই।
FZ।
FZ version 1 ভাই। আবার এই যে দিয়ে দিছি ভাই হলুদিয়া পাখি 80,000 টাকা। পালসার আবার দিছি ভাই 75,000 টাকা। আরটিআর আবার দিছি ভাই 80,000 টাকা। ডিসকভার 35 দিছি ভাই মাত্র 85,000 টাকা। ভাই ডিসকভার মাত্র দিছি ভাই 64,000 টাকা ভাই। ভাই এই যে প্লাটিনামের ছোট ভাই মাত্র 45,000 টাকা ভাই। যারা মাত্র দিছি খুব, এটা কিন্তু ইয়া ব্যাংক ড্রাইভ করা মাত্র দিছি 55,000 টাকা ভাই। হিরো পেশেন্ট প্রো দিছি মাত্র 50,000 টাকা। পেশেন্ট প্রো ভাই মাত্র দিছি এটা জানেন, এটা 50,000 টাকা ভাই। মাত্র দিছে সিবি বাজাজ মাত্র 52,000 টাকা। যারা দিছে 45,000 টাকা, ডিসকভার দিছে 65,000 টাকা
ভাই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
ভাই। গাড়িগুলো নিতে আসতে হবে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট। আর যারা আসতে পারবেন না তারা 10,000 টাকা বায়না দেবেন, আর বাসায় বসে থেকে গাড়ি পাবেন। শুন ভাই, আজকে কিন্তু ঈদের 2 দিন আগে, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি, আবার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের চমক, আজকের ধামাকা, আজকের অফার থাকবে, প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট দেবো ভাই। এক্ষুনি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, আর নাহলে আমাদের অ্যাড্রেসে যোগাযোগ করুন। এই অফার সীমিত সময়ের জন্য, যে মিস করবেন সে হাই করবেন, আর যারা পেয়ে যাবেন তারা তো ভাগ্যবতী ভাই। তা ভাই শুনুন ভাই, আজকে খুব চমকে আজকে মানে কিছু কিছু গাড়ি দেখাবো আজকে।
জি,
সর্বপ্রথম কোন গাড়িতে দেখাবো বলেন? বড় গাড়ি একটা গাড়ি দিয়ে এবার দেখা যায়, Pulsar S super duper condition আছে, দেখেন সুপার টুপার কন্ডিশন আছে, আবার ডিজিটাল প্লেট, 10 বছরের ফুল টাকার কাগজ, খুব কম, মানে আজকে কিন্তু সময় বেশি নেবো না সুমন ভাই, আর শর্টকাটের মধ্যে দেবো, কারণ ঈদ সামনে, শর্টকাটে দেবো।
Pulsar S, হ্যাঁ শর্টকাটের ভিতরে।
আর সুমন ভাই, কেউ যদি বলে ড্রিম বাইকের আমরা ভিডিও দেখে আসছি, প্রতিটা গাড়ি আজকে তো ডিসকাউন্ট দিচ্ছি, অবশ্যই আজকে সম্মান করবো ভাই।
জি
আজকে পালসার এস দিলাম ভাই, সুপার টুপার কন্ডিশনে, চাকা দুটো ফ্রেশ, ইঞ্জিন আনটাচ ইঞ্জিনের গাড়ি, মাত্র দিছি 85,000 টাকা ভাই। 90 আছে না ভাই?
হ্যাঁ, 90,000 টাকা রেগুলার প্রাইস, 90,
ভাই 85 দিলাম ভাই আজকে। আজকে ধামাকা দেবো ভাই, ধামাকা ঝড় তুলে দেবো ভাই, আজকে পুরো শোরুম খালি দেবো ভাই।
85,000 টাকা।
4B ভাই, পাগলা ঘোড়া চলে আসছে, ঠিক আছে, ডাবল ডিস্কের গাড়ি ভাই, আবার ডাবল ডিস্ক কত দিচ্ছি জানেন ভাই?
4B ডাবল ডিস্ক কত?
1.5 লক্ষ ভাই, লাখের নিচে দিচ্ছি ভাই।
লাখের নিচে,
ভাই লাখের নিচে 3 লক্ষ দিয়ে দিব ভাই। ভাই কত দিব ভাই বলেন?
লাখের নিচে কত দিবেন?
1,20,000 দিচ্ছি ভাই।
লাখের নিচে দেন ভাই,
ভাই 1,20,000 দিলাম ভাই। ভাই লাখের নিচে তো ভাই 2 লাখ ভাই, লাখ পাওয়া যাবে ভাই না ভাই। ভাই 15 বলা যাবে না, 1,20,000 দিলাম ভাই, 1,20,000 ভাই।
1,20,000। আচ্ছা,
এই যে পালসার, এটা কিন্তু 18 মডেল পালসার, সুপার টুপার কন্ডিশন আছে ভাই, একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি।
18-র
18 মডেল সুপার টুপার কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি, মাত্র দিচ্ছি কত জানেন ভাই?
আনটাচ ইঞ্জিন কত ভাই?
বলছি না ধামাকা অফার, আজকে চমক, আজকে অফার ভাই 1,05,000 আছে না ভাই, খুবই কমে দেবো ভাই।
হ্যাঁ,
95 দিয়ে দিলাম ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 95 দিয়ে দিচ্ছি ভাই, 10,000 টাকা।
95-তে, 95-তে পালসার, 18 মডেলের পালসার,
পালসার 18 মডেল ভাই, FZ version 1 ভাই, ভাই FZ version 1 super duper condition আছে ভাই।
FZ version 1।
যে মানে গাড়িগুলো আজকে চমক দেবো ভাই, অফার একদম ফাইনাল।
জি
অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, নাহলে ভূইয়া মটরসে আসেন ভাই, এই অফারে গাড়িগুলো নিয়ে যান ভাই। আজকে হচ্ছে 88 আছে না ভাই, ভাই 82 দিয়ে দিলাম ভাই, 82 দিলাম ভাই।
জি, 82।
আটটিয়ার ভাই সুপার টুপার কন্ডিশন, হলুদ দিয়ে পাখি কোথায় রাখি, আজকে গায়ে হলুদ ভাই, ঈদের আগে গায়ে হলুদ দিয়ে দেবো ভাই, মাত্র কত 80,000 টাকা ভাই।
হ্যাঁ, গায়ে হলুদ, গায়ে হলুদ দিয়ে দেবো 80,000-এ,
ভাই দিন বাইকের কথা যদি বলে ভাই 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকা দেবো ভাই, 75-এ দিছি ভাই।
75-এ হলুদ পাখি।
ভাই পালসার সকাল সন্ধ্যা জানলাম, সামনে ব্ল্যাক পিছে কিন্তু হোয়াইট, সুপার টুপার কন্ডিশন আছে ভাই। ভাই ডিম বাইকের কথা যদি বলে ভাই, ভাই এটা দিতে 80 ভাই, আজকে 5,000 ডিসকাউন্ট দিলাম ভাই, 75-এ দিছি ভাই, 75-এ ভাই।
75-এ পালসার।
আবার আরটিআর ভাই, red colour RTR, super duper condition আছে, চাক্কা দুটো একদম নতুন ভাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই, 10 বছর ফুল টাকার কাগজ ভাই।
চাকা দেবেন।
চাইলে ভাই 90 95 চাইতে পারি ভাই। কত মডেল জানেন ভাই?
কত ভাই?
17 মডেল ভাই, এটা 17 মডেল ভাই।
17 মডেল। এটা কি ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
ভাই সিঙ্গেল ডিস্কের এটা ভাই।
হ্যাঁ,
ভাই চাইলে অনেক কিছু দেবো ভাই, আজকে বলছি না প্রতি টাকার ডিসকাউন্ট দেবো ভাই, 80 আছে না ভাই, 75-এ দিলাম ভাই। দেখেন 80 আছে কিনা, 75-এ দিলাম ভাই, এখন 75-এ দিলাম ভাই।
75-এ, 80। রেগুলার প্রাইস 80,000, আজকে অফার প্রাইস 75।
ভাই 35, যারা 35-এর প্রেমিক আছেন, যারা প্রবাসী ভাইরা আছেন, আমি তাদেরকে বলছি এই যে অবশ্যই বাসায় আসছেন, এই যে 35 চলে আসছে, ভূইয়া মটরস আসেন, খুব অল্প রেটে দেবো ভাই। আনটাচ ইঞ্জিনের গাড়ি, অরিজিনাল কালার একদম, কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে যে গাড়িটার মধ্যে কোনো ভেজাল আছে ভাই, 20 টাকা জরিমানা দেবো, খুব অল্প রেটে দেবো।
হ্যাঁ ভাই একটু সায়রা দেন। এটা শুরু ভাই 7000।
মাত্র কত দিচ্ছি জানেন? 90 দিলাম ভাই, দিলাম 5,000 কমাই 85-তে দিচ্ছি ভাই, 85 দিচ্ছি ভাই।
85,
ডিসকভার 125 ভাই, ডিসকভার 125 সুপার টুপার কন্ডিশন আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
125।
চাইলে ভাই 70-80-তে ভাই এই গাড়ি কিনতে পারবেন ভাই।
জি, কত ভাই?
ভূইয়া মটরস আজকে কত দেবে জানেন ভাই? 65,000 দিচ্ছে ভাই, মাত্র 65-তে দিচ্ছে ভাই।
65-তে ডিসকভার 125।
আসলে অবশ্যই সম্মান করবো ভাই।
আচ্ছা, আসলে আরো সম্মান থাকবে।
প্লাটিনারের ছোট ভাই, প্লাটিনার ছোট ভাই, ভাই কি নাই গাড়িটার মধ্যে ভাই, digital meter, disc brake, digital smart card সহ ভাই, আবার ফির স্মার্ট কার্ড ভাই।
প্লাটিনার ছোট ভাই Ranger
রেঞ্জার মাত্র 45,000 টাকায় দিছি ভাই।
45-এ, 43, 42-এ।
ভাই দিলাম 43-এ ভাই, ভাই 42-এ দিয়ে দিছি জান ভাই।
হ্যাঁ,
ভাই যারা এস পাওয়ার, যারা ভাই ব্যান্ড ড্রাফ করা ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই, মাত্র কত দিচ্ছি জানেন ভাই?
এইচ পাওয়ার যাবে ব্যাংক ড্রাফট করা। কত?
50,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
50,
কত আছে ভাই? 58 আছে না ভাই? 68 আছে না ভাই?
58, 58,
8,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে শুধু আজকের চমকের জন্য ভাই, আজকের চমক ভাই।
50।
প্যাশন প্রো সুপার টুপার কন্ডিশন আছে, প্যাশন প্রো সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র যে নিবে ফার্স্ট মালিক হবে, মাত্র 50,000 টাকা দিচ্ছি, অনলি 50,000 টাকা সেলফের গাড়ি ভাই।
20,000 মনে হয় গেছে।
প্যাশন প্রো
হ্যাঁ ভাই, যদি ড্রিম বাইকের কথা কয় আরো ডিসকাউন্ট দেবো, দিয়ে দিলাম ভাই।
আরও ডিসকাউন্ট।
কত জানেন?
কত?
45-এ দিচ্ছি, 45-এ দিয়ে দিলাম।
45-এ প্যাশন প্রো সেলফেরটা।
হ্যাঁ আবার প্যাশন প্রো ভাই, এটা নাম্বার করা 10 বছর ফুল টাকার নাম্বার, সেলফের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল মিটারের দেখেন, দেখেন ডিজিটাল মিটার, এই দেখেন ডিজিটাল মিটারের গাড়ি, শো করছে না ভাই?
হ্যাঁ, ডিজিটাল মিটার। হ্যাঁ, ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটারের গাড়ি, সুপার টুপার কন্ডিশন, 52,000 দিছি ভাই। ভাই 50-এ দিলাম যান, 50-এ ভাই।
52, 50-এ
সিটি বাজার ভাই, যে গাড়ি তেলের গন্ধে চলে, কারণ আসলে ভাই কাল বাদে পরশু ঈদ, আজকের চমকগুলি যে অফারগুলি দিব ভাই খুব মানে খুবই কমে দেবো ভাই।
সিটি বাজার। হ্যাঁ,
সিটি বাজাজ ভাই কিনতে গেলে মানে যে 60-65 দিবে, আজকে ভূইয়া মটরস কত দিয়েছে জানেন?
কত?
মাত্র 45,000 টাকা দিলাম ভাই, মাত্র 45,000 টাকা।
45। বাজাজ সিটি 100 45,000 টাকায়।
ভাই অসম্ভব কথা না ভাই, আসলে আমরা সেল বেশি করি, লাভ কম করি। আর সবসময় শুনুন ভাই, আপনাদের ভিউয়ারদের জন্য আমরা আজকে এই পজিশনে আমরা সবসময় চাই ভিউয়াররা মানে অল্প রেটে গাড়িগুলো নিয়ে সুবিধা করে, আর আমাদের এই ভূইয়া মোটরসের কথা সারা বাংলাদেশে যেন ছড়িয়ে দেন।
হ্যাঁ,
অবশ্যই লাইভটাকে বেশি করে শেয়ার করবেন, লাইক সবাইকে শেয়ার করে আমাদের প্রচার করে দেন।
শেয়ার করেন সবাই, একটা করে শেয়ার করেন,
আর আমরা আসলে অল্প রেটে দিই ভাই, 45,000 টাকা সিটি বাজাজ পাওয়া যায় ভাই। ভাই আসলে সম্মান করবো, জানাবো আবার সম্মান করবো ভাই।
আরো সম্মান থাকবে। আচ্ছা,
যারা নেবেন কারা ডিজিটাল প্লেট, ডিস ব্রেকের কারা, ডিজিটাল মিটারের কারা ভাই, আবার ডিজিটাল ভাই, ভাই ডিজিটাল প্লেট দেখেন ভাই, যারা গাড়ি ডিজিটাল প্লেট, টাকা নাম্বার করা 10 বছর ফুল টাকার কাগজ ভাই।
ডিজিটাল প্লেট। ঢাকা নাম্বার করা।
ভাই অসম্ভব ভাই, করা দেবেন মানে অল্প রেটে দেবো ভাই। টাঙ্কির মধ্যে ট্যাপটুপ ঘষা মাথা কিচ্ছু নেই, মাত্র 45,000 টাকা দিলাম ভাই, দিলাম 43,000।
45, 43-এ যারা।
ভাই দিলাম 43। ভাই ডিসকভার, এক লাইফে যার জীবন পার, এক লাইফে জীবন পার, তার নাম হচ্ছে ডিসকভার।
হুম
ভাই গাড়িটা দেখছেন সুমন ভাই, আসলে মানে গাড়িটা আমি বলতেছি হয়তো বিশ্বাস করবেন না, আপনারা আয়সা অবশ্যই গাড়িটা দেখেন।
হুম হুম
টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা কিছু আছে ভাই, একদম সুপার টুপার কন্ডিশন আছে ভাই, ইঞ্জিনটাও ফ্রেশ আছে ভাই।
না।
ভাই এই ডিসকভার 10 বছর ফুল টাকার কাগজ কিনতে গেলে ভাই মিনিমাম 70,000 টাকা পড়বে ভাই। আজকে ডিসকভার আজকে দিয়ে দিচ্ছে কত জানেন?
কত?
65,000 টাকা দিলাম ভাই, দিলাম 43,000, 63,000 টাকা, 63 দিয়ে দিচ্ছি ভাই।
65, 63। ডিসকভার।
আবার আসলো অবশ্যই সম্মান করবো ভাই, 62 দিয়ে দিলাম যান ভাই, 62 দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, 62 ডিসকভার।
গাড়ি আছে অনেক আছে ভাই সুমন ভাই।